কিশোরগঞ্জের পাগলা মসজিদ বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক ও ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ একটি স্থান। এটি কেবল মুসলিম সম্প্রদায়ের কাছে নয়, বরং সকল ধর্মের মানুষের কাছে পবিত্র একটি স্থান হিসাবে পরিচিত। প্রায় 250 বছরের পুরনো এই মসজিদটি kishorgonj শহরের হারোয়া এলাকায় নরসুন্দা নদীর তীরে অবস্থিত। প্রচলিত আছে যে এক আধ্যাত্মিক সাধক নরসুন্দা নদীর মাঝখানে মাদুর পেতে বসে ইবাদত করতেন। তার মৃত্যুর পর সেই স্থানে একটি মসজিদ নির্মাণ করা হয়, যা কালক্রমে পাগলা মসজিদ নামে পরিচিতি লাভ করে। আবার কেউ কেউ বলে থাকেন ঈশা খাঁর বংশধর দেওয়ান জিলকদর খাঁ, যিনি নরসুন্দা নদীর তীরে আধ্যাত্মিক সাধনায় মগ্ন থাকতেন, তার নাম অনুসারে মসজিদটিকে পাগলা মসজিদ বলা হয়। তিনতলা বিশিষ্ট মসজিদটি একটি সুউচ্চ মিনারসহ প্রায় 3.88 একর জমির উপর নির্মিত। পাগলা মসজিদ তার বিপুল পরিমাণ দানের জন্য বাংলাদেশে বিখ্যাত। মসজিদে 11টি লোহার দান বাক্স রয়েছে, যা প্রতি 3-4 মাস পর পর একবার করে খোলা হয়। দানবাক্সে টাকা পয়সা ছাড়াও রূপা, স্বর্ণালঙ্কার ও বৈদেশিক মুদ্রাও পাওয়া যায়। এই মসজিদের দানবাক্স থেকে প্রাপ্ত অর্থ প্রতিবারই নতুন রেকর্ড তৈরি করে। 4 মাস 12 দিন পর 12ই এপ্রিল রোজ শনিবার সকাল 7টায় মসজিদের 11টি দানবক্স সহ একটি ট্রাঙ্ক খোলা হয়। এইবার দানবক্সগুলো থেকে মোট 28 বস্তা টাকাসহ বৈদেশিক মুদ্রা ও স্বর্ণ অলঙ্কার পাওয়া গেছে। গণনার কাজে প্রায় 400 জনের একটি দল কাজ করেছে, যাদের মধ্যে ছিল মাদ্রাসার ছাত্র, ব্যাংক কর্মকর্তা ও মসজিদ কমিটির সদস্যরা। আজকে গণনা করে মোট 8,17,80,687 টাকা পাওয়া গেছে। মসজিদ পরিচালনা কমিটির সভাপতি ও kishorgonj জেলা প্রশাসক ফৌজিয়া খান জানান, বর্তমানে পাগলা মসজিদের অ্যাকাউন্টে মোট 80,75,73,576 টাকা জমা রয়েছে। 2024 সালের 30শে নভেম্বর জমা পড়েছিল 8,21,34,304 টাকা। 2024 সালের 17ই আগস্ট জমা পড়েছিল 7,22,13,046 টাকা। 2024 সালের 20শে এপ্রিল জমা পড়েছিল 7,78,67,337 টাকা। 2024 সালের তিনবারের সর্বমোট অর্থের পরিমাণ ছিল 23,22,14,887 টাকা।
মসজিদের দান বাক্সে প্রাপ্ত অর্থ দিয়ে পাগলা মসজিদ পরিচালনা সহ আশেপাশের অন্যান্য মসজিদ, মাদ্রাসা, এতিমখানায় অনুদান, অসহায় ও জটিল রোগে আক্রান্ত ব্যক্তিদের সহায়তা সহ জনকল্যাণমূলক কাজে ব্যয় করা হয়। পাগলা মসজিদ কর্তৃপক্ষের নিকট থেকে জানা যায়, পাগলা মসজিদকে একটি আন্তর্জাতিক মানের দৃষ্টিনন্দন ইসলামিক কমপ্লেক্স হিসেবে গড়ে তোলার পরিকল্পনা রয়েছে, যার প্রাথমিক ব্যয় ধরা হয়েছে প্রায় 115 কোটি টাকা। কয়েক মাসের মধ্যেই নতুন ভবনের কাজ শুরু করা হবে।